আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে অনার্স ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, কত পয়েন্ট লাগবে, কত টাকা লাগবে, বিস্তারিত সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
ভিউয়ার্স, সেকেন্ড টাইম রেখেই চবির ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। আসুন আমরা বিস্তারিত জেনে নিই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী ১ জানুয়ারি ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হবে। এবার প্রতি ইউনিটে ও উপইউনিটের আবেদন ফি ১,০০০ টাকা। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি কমিটির সচিব ও deputy magistrate academic SM Akbar Hossain স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে বিভিন্ন ইউনিট বা উপ ইউনিটের অধীনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রতি ইউনিট ও উপ ইউনিটের আবেদন ফি প্রসেসিং ফি সহ ১,০০০ টাকা মাত্র। ভর্তি ইচ্ছুকদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি ওয়েবসাইট এ প্রচারিত অনলাইনে আবেদন প্রক্রিয়া অনুসরণ করে আবেদন সম্পূর্ণ করে ফি পরিশোধ করতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ১ জানুয়ারি বেলা ১১টা থেকে ১৫ই জানুয়ারি রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। ১৮ই জানুয়ারি রাত ১১টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। আবেদনের যোগ্যতা: বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে ২১ বা ২২ সালে মাধ্যমিক দাখিল সমান পরীক্ষা এবং ২৩ অথবা ২০২৪ সালের উচ্চ মাধ্যমিক আলিম বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। সেই হিসাবে এবার সেকেন্ড টাইম থাকছে। আবেদনকারী ভর্তি নির্দেশিকা উল্লেখিত ইউনিট বা উপ ইউনিট অনুষদ বিভাগ ইনস্টিটিউট বিষয়ে ভর্তির নির্ধারিত যোগ্যতা পূরণ সাপেক্ষে সংশ্লিষ্ট ইউনিট উপ ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে।
A, B, B1, B2, C, D O D1 unit ও উপইউনিটের মাধ্যমে ভর্তি নেওয়া হবে। GC, O level, A level ও সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সমানের বিদেশি সার্টিফিকেটধারীদের ক্ষেত্রে যেসব আবেদনকারী 2021 বা 22 সালে জিসি ও লেভেলে পরীক্ষায় এবং 2023 বা 2024 সালের জিসি এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং যাদের ভর্তি নির্দেশিকায় উল্লেখিত ন্যূনতম যোগ্যতা রয়েছে, তারা সংশ্লিষ্ট ইউনিটে উপ ইউনিট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। এক্ষেত্রে সমতা নিরূপণ ফি বাবদ 1000 টাকা পরিশোধ করে সমতা সনদ গ্রহণের প্রক্রিয়া 1 থেকে 12 জানুয়ারির মধ্যে সম্পূর্ণ করতে হবে। সমতা নির্ধারণ সম্পূর্ণ হয়ে যোগ্য বিবেচিত হলে নির্ধারিত আবেদন ফি পরিশোধ করে যথানিয়মে নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন করতে হবে। বিস্তারিত ভর্তি বিষয়ক ওয়েবসাইটে পাওয়া যাবে। ভর্তি পরীক্ষার ঢাকা ও রাজশাহীতে ঘোষিত কেন্দ্র বা কেন্দ্রসমূহে একই তারিখ অনুষ্ঠিত হবে। তবে B1, B2 ও D1 উপইউনিটের পরীক্ষা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই অনুষ্ঠিত হবে। আবেদনকারী কোনো বিভাগীয় শহরে পরীক্ষা দিতে ইচ্ছুক আবেদন করার সময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় পছন্দের অপশন সঠিকভাবে নির্বাচন করতে হবে। 1 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত আবেদনপত্র সংশোধন প্রযোজ্য করা যাবে। অনলাইনে ভর্তির আবেদনপত্র ও পরবর্তীতে যে কোনো প্রকার সংশোধনী প্রতিবার বা ভর্তি পরীক্ষায় সংক্রান্ত যে কোনো ডকুমেন্ট ডুপ্লিকেট কপি প্রতিবার নেওয়ার জন্য 300 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি ওয়েবসাইটে প্রচারিত নির্দেশিকা ও ভর্তি ম্যানুয়ালে পাওয়া যাবে। ভর্তি নির্দেশিকা ও ভর্তি ম্যানুয়ালে উল্লেখ নেই এমন কোনো তথ্য জানতে হলে সংশ্লিষ্ট ইউনিট কার্যালয় হেল্প ডেস্ক বা হটলাইনে ফোন নাম্বারে যোগাযোগ করা যাবে। ভর্তি সংক্রান্ত যে কোনো নিয়মনীতি পরিবর্তন, সংশোধন, পরিবর্ধন, সংশোধন বাতিলের অধিকার সংরক্ষণ করবে। এই যে ভিউয়ার্স, আমি আস্তে আস্তে একটু নিচে নিয়ে যাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড রাখতে পারেন। মূল যেই নোটিশটি বের হয়েছে সেটা আমরা ডেইলি ক্যাম্পাস থেকে নিয়েছি, তার কারণ এটা দিয়ে ভিডিও করতে গেলে অনেক ঝামেলা হতো, আপনারা বুঝতে পারতেন না, তাই আমরা ডেইলি ক্যাম্পাসের পত্রিকা থেকেই এটা নিয়েছি যাতে সবারই সুবিধা হয় এজন্য আর কি।
এই ছিল ভিউয়ার্স চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তির খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন ঘরে বসেই করতে চান, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার। এটি কোনো স্পন্সর ভিডিও নয়, এটি আমারই আইডি। আপনারা নির্ভয়ে আমার থেকে ঘরে বসেই আবেদন করে নিতে পারবেন, কোনো প্রকার প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। আরও সেই সাথে জানিয়ে রাখি, যারা সকল ভার্সিটির আপডেট সবার আগে পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, সবার আপডেট আগে পেয়ে যাবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।